যদি কেউ যুক্ত হয়ে থাকেন আমাদেরকে একটু জানাবেন দয়া করে প্লিজ। আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানাবেন। বসো বসো বসো। আহ কে কোথা থেকে দেখছেন সবাই একটা করে কমেন্ট করবেন বন্ধুরা, দয়া করে সবাই একটা কমেন্ট করে দেন। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। পাঁচ মিনিটে দেখা থাক, ঠিক আছে? হ্যাঁ, তুই পাঁচ মিনিটে দাঁড়াও আর পাশে, তাহলে তো দেখা যাবে, মাথাটা দেখা যাবে। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভয়েস ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপাতত কেউ নাই লাইনে। এই যে হ্যাঁ বন্ধু, আপনি যেই হন আসছেন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে জানান যে আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্লিজ প্লিজ ভাই, আপনি যেই হন আমাদের ভিডিওগুলো কি আমাদের ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। Hey guys, hello hello, আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্লিজ তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান আপনারা। কারো কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা। এটা মশা, রাতের বেলা লাইভ, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাতিজা কিছু কও, এখনো লোকজন আসে নাই,
আমাদের লাইভটা তাড়াতাড়ি ফলো শেয়ার করে দিন।
এই কিছু ক।
ভাইরা তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হন ভাই, আমাদের লাইভটা একটা সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন, তো লাইক একটা শেয়ার করে দিন।
হুম, আমাদের ভাইজান কোটে? মমিন ভাইজান কই?
আসলে একটু ওদিকে গেল তো।
এখনো আসে নাই। মূলত আমাদের টিম আর কি, আমরা এই টিম নিয়ে ভিডিও করি।
হ্যাঁ
আরো একজন আছে, তো আসলে দেখতে পারবেন আপনারা।
যদি কেউ থাকেন একটু দয়া করে জানাবেন। এখনো নাই কেউ ট্রেন্ডিং এ, কেউ একজন তো লাইভে যুক্ত হন। তিন মিনিট হয়ে গেল, চার মিনিট, এখনো কেউ নেই।
একজন এসে চলে গেল।
নম নম নম।
সকালবেলা সকালবেলা
আচ্ছা থাক ভাই, দেখি একটু দুই তিন মিনিট যাক, কেউ কি আসবে না?
এই এক ঘন্টা লাগবে নাকি? দুই তিন ঘন্টা লাগবে।
লাইটটা ঠিকভাবে যাচ্ছে কিনা এটা দেখি।
এটা তোর ফোনটা দিয়ে দেখা লাগবে। আর একটা লাইট নিয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ বন্ধু, আপনি যেই হন আসছেন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তো আপনি একটু দেখেন তো প্লিজ আমাদের ভয়েসটা ঠিকভাবে কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান বন্ধু। আবার গেল, দেয় আর চলে যায়। আমাদেরকে কি ভাইরাল হতে দিবেন না নাকি? কপাল মেরা কপাল হে, মেরা কপাল হে।
কোম্পানির ফোনটাতে ঢুকে গেল কোম্পানি আর হামাই কথা বলে ভাই যে শুধু
হ্যাঁ ভাইজান এসেছেন? তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো। দেখি তোমার ফোনটা দিয়ে দেখি লাইভে ফোন আনিস নেই।
ফোনটা নিয়ে না।
আহা, আমরা তো বুঝতে পারতেছি না কিভাবে কি হয়ে গেল।
হ্যালো ভাইরা, বন্ধুগণ, তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হন, আমাদের লাইভে একটু যুক্ত হন।
আচ্ছা দেখি কাউকে কাউকে নেওয়া যায় নাকি। ইনভাইট লিংক টু গেস্ট, কাউকে ইনভাইট করার প্রয়োজন নাই।
দুইজন আচ্ছা,
কিন্তু লাইভটা লাইভটা কি ঠিকভাবে হচ্ছে কিনা বন্ধুরা একটু জানাবেন প্লিজ, কাইন্ডলি একটু জানান যে আমাদের লাইভটা ঠিকভাবে যাচ্ছে কিনা জানাবেন। সব মনে হয় বাইরের দেশের, এই জন্য ঝামেলা হচ্ছে।
খালি কি শুধু আইনি আমি
এই আস্তে এগুলো সব যাবি, এগুলো সব কথা উঠতেছে না।
ছয় মিনিট এগারো সেকেন্ড হলো, এখন পর্যন্ত একটু নেই।
ওই আবার একটু বয়ে থাকতো
হ্যালো গাইস,
ইসলাম।
চুল দেখাই। এই যে আমাদের ভাইজান, কিছুক্ষণ ভাইজান।
কত সুন্দর না? না।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হুম,
লাইভে সবাই যুক্ত হন। আমাদের লাইভ তো খুললাম, আমাদের একটু সাবস্ক্রাইব করেন। হুম, আমাদেরকে একটু আগে যাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করেন ভাই, আমরা যেন আরো বড় পর্যায়ে যেতে পারি।
সাপোর্ট করেন, সাপোর্ট। আমার লাইফটা মনে হচ্ছে ঠিকভাবে হচ্ছে না, হচ্ছে।
আমরা আমার কইতা তো মোবাইল নিয়ে
আচ্ছা যাই হোক, যেহেতু হচ্ছে লাইভটা আমরা চালায় যাই কিছুক্ষণ।
না, দশ দুই তিন ঘন্টা থাকে।
না না দুই তিন ঘন্টা না, বিশ মিনিট যাই। এই ফ্রেন্ডস, আবার খেলা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, টিভিতে লাইভ
আচ্ছা আমরা একটু এই ফোনটাতে দেখি যে লাইভ হচ্ছে কিনা, ঠিক আছে? তাড়াতাড়ি চালু কর।
ওই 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 পারে
না, আন্দারে মোবাইল, এখন বর্তমানে আন্দারে মোবাইল চলছে। ইউটিউবে দেখবো আমাদের কথা কি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা চেক করতে হবে।
এই হবে চলে ওই চলে
আরে ফোন করে চালু করা মানে তুমি দেখা, ওরে মনে দেখো লাইভ কি হইতেছে, কমেন্ট করে একটু জানান লাইভ কি হইতেছে বন্ধুরা, কমেন্ট করে জানান একটু প্লিজ প্লিজ। যদি লাইভটা হয়। আর লাইভ হইতেছে, হুম, কথা কি শোনা যাচ্ছে? সাউন্ড বাড়ান, সাউন্ড।
কমে যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, একটু পরে পরে হচ্ছে তো এই নেটের সমস্যা।
হুম,
ঠিক ঠিক, একটু মানে নেটের সমস্যা।
দৌড়াচ্ছে কম।
ঠিক আছে, তুমি চলে এসো ভাতিজা।
আগে
হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানান। আপনি কোথা থেকে দেখতেছেন ভাইয়া একটু কমেন্ট করে জানান, কোথায় আপনার বাসা, কোন জেলা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান। কোন জেলায় কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন প্লিজ কমেন্টে। গলায় সমস্যা হয়েছে রে। হুম, রব্বানি ইসলাম, তুমি বের হয়ে যাও লাইভ থেকে, তুমি বের হয়ে যাও, তুমি আমাদের কাছে চলে আসো। আমরা বুঝতে পেরেছি আমাদের লাইভ সঠিকভাবে চলছে। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন, comment comment please. Where is your country please?
কি বাবা চারশো আছে বাউন্স চারশো
কি চারশো? বেশ পাগলা।
কি চাইছো?
হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর দেখিস না, বারবার দেখিস না, বন্ধ কর দে, এদিকে লাইট দে, লাইট দে, লাইট দে। হ্যাঁ বন্ধুরা দেখেন আমরা এই যে এই লাইটটা দিয়ে পিছনে ধরে কিভাবে লাইভ করতেছি, দেখছেন বন্ধুরা?
আশি বলতে এক সেকেন্ডে থাকে।
যে কয়জন আছে সে কয়জন হগলাই ঘন্টা।
না থাকলে কিছু করার নাই, ঘন্টা হোক আর না, আমরা লাইভ করার জন্য আসছি, আমরা লাইভ করবো, ঠিক আছে? কেউ থাক আর না থাক সেটা আমাদের কিছু করার নাই। এখন ইউটিউব তো দেখতেইছে যে আমাদের ভিডিও কেউ দেখে না, আমাদেরকে কেউ চেনে না, এই জন্যই তো মনে করো যে লাইভে আমাদের সাথে কেউ থাকে না, ঠিক না বন্ধুরা?
ঠিক।
হ্যাঁ।
আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের লাইভে শুধু আপনি একজন, আবার দৌড় মারলেন তাহলে হলো, এইভাবে চলে গেলেন ডগা দিয়ে। আহা, বাদিকে একটা গান টান কও, এখানে আসো,
বন্ধু লাল গোলাপি কই গেলা রে?
ভালো করে গান কও, কি ভালো করে গান।
হ্যালো ভাই, আপনি কোথায় থেকে দেখছেন ভাই? একটু লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দেন ভাই। যান না আমাদের হলো লাইভ থেকে যান না ভাই।
আমাদের লাইফটা একটু যান না।
আমরা আমরা মূলত গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা আসলে লাইভ করতেছি। আমাদের এটা প্রত্যন্ত একটা অঞ্চল।
এখানে খুব মশা, খুব
এইদিকে আসলে আমরা আড়া জঙ্গলের মধ্যে লাইভ করতেছি আর কি। এখানে কোনো প্রকার, এটা অ্যামাজন জঙ্গলের মধ্যে আমরা বসে লাইভ করতেছি।
খুবই মশা এই জায়গায়, এই জায়গায় অনেক মশা।
এই জায়গায় অনেক মশা। তারপরে আমরা যে লাইট দিয়ে মানে ভিডিওটা করতেছি, এই জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ তুমি কিছু কও, করতে থাকো।
হ্যালো ভাইরা, আপনারা লাইভে তাড়াতাড়ি যুক্ত হন, ভালো খবর আছে আপনাদের দিনে। যারা ইউটিউব চ্যানেল নতুন খুলছেন, কিছু করতে পারছেন না, তারা আমাদের এখানে ঢোকেন, আপনাদের কিছু একটা জ্ঞান দেবো।
হ্যাঁ
ঢোকেন তাড়াতাড়ি, আসেন, একটু সাবস্ক্রাইব করে থন। আমরা মেলা মেলা ভিডিও ছাড়ি তো মধ্যে মধ্যে একটু লাইক একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে যান, তাহলে আপনার ভালো হবে।
ঠিক ঠিক। হ্যাঁ তুমি কিছু কও ভাইজান, কও
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আমরা লাইভ করতেছি।
তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বাদিজা তুমি কিছু কও, কই তুমি?
আমাদের লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দিন। একজন ভাই কমেন্ট করুন, একটু শেয়ার করার।
কমেন্ট করুন, কমেন্ট করুন।
একজন ভাই দেখেছে,
একজন ভাই দেখতেছ তো, এটা যে কোন দেশের ভাই? Where your country bro?
জানিয়ে
Hey bro,
একটু কমেন্ট করো।
come for comment please.
Help me, please don't my.
কে আমায়? তুই যে ইংলিশ কোস, ইংলিশ শুনে বলাবি।
How are you? I am fine, London. Come to Bangladesh.
Come to
What is your name?
I am fine, thank you.
দেখি।
My name is Momin Hasan.
এ ভাই আপনি কোথায় থেকে দেখছেন ভাই আমাদেরকে একটু বলেন, কোন জেলায় থেকে দেখছেন বা কোন থেকে দেখছেন, একটু লাইভে
হ্যাঁ
What is your
দয়া
একটু কিছু বলেন।
name?
করে জানান।
কোন দেশের নাগরিক আপনি?
হ্যাঁ একটা কমেন্টে বলে যান।
কোন জেলার নাগরিক আপনি একটু জানান জানান।
What is your name?
এই আমারও আজকে দেখবেই না রে ইউটিউব, মনে হয় যে আমাদেরকে আজকে
সকালে দেখছিল কয়জন। হ্যালো হ্যালো ভাই, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলে দেন ভাই, একটু কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান।
তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের লাইভটি
আমাদের চ্যানেলটি একদিনে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করলো আজকে বন্ধুরা।
এই উপলক্ষে আমরা আজকে প্রথম লাইভ করতেছি। লাইভটা সেরকম ভালো হচ্ছে না তো, রাতের বেলা দিনের বেলা হচ্ছে ভালো হচ্ছে হচ্ছে।
আহ হচ্ছে
তারপরে আমরা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য।
আপনারা শীঘ্রই একটু
যাই হোক, আজকের আজকে এরকমই চলুক, আজকে এরকমই চলুক।
লাইভে যুক্ত হন।
আমরা আগামীকাল আবার ভালোভাবে প্রিপারেশন নিয়ে লাইভে আসবো, তখন হয়তো আমাদের সাথে অনেক বন্ধুরা থাকবে।
লাইফের ব্যবস্থা হলো অন্যরকম।
হুম
ওই জায়গায় এই কয়জন যে না ওইটা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। লাইভটা কেটাকে কোন জেলায় থেকে দেখেছেন তাড়াতাড়ি।
সবাই এসো, সবাই এসো। বিশ মিনিট হোক আর পাঁচ মিনিট আমরা একটু লাইভে থাকি, দেখি কেউ যদি আসে তার সাথে কথা কথোপকথন হবে। এখন পর্যন্ত কেউ নাই, আমাদের চেনা পরিচিত তো কেউ নাই নাই ইউটিউবে, যা আছে সব ফেসবুকে। ফেসবুক প্ল্যাটফর্মে আবার ভিডিও করলে মনে করো যে গ্রামের মানুষেরা নানান কথা বলে, তার থেকে ভালো আমাদের ইউটিউব। ফেসবুকের থেকে দেখা যায় যে ইউটিউবই অনেক ভালো। ফেসবুকে ভিডিও করলে নানান ধরনের মানুষ নানান কথা বলে, যেমন গ্রামের মানুষ এই দেখবে অনেক কথা বলবে, ঠিক আছে না বন্ধুরা?
ঠিক আছে
এটা হলো মেইন সমস্যা ফেসবুকে। আর ইউটিউবে কাজ করেন তো আপনার চেনা নাই জানা নাই, সবাই নতুন বন্ধু। দেখা যাক কি করা যায়। ফেসবুকে একটা লাইভ করা প্রয়োজন, কিন্তু আমরা তো ফেসবুক লাইভে কোনোদিন যাইনি, আজকে গেছিলাম তো ভালোভাবে বোঝা যায়নি। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। যদি কেউ নতুন ইউটিউবার হন তাদেরকে আশা করা যায় ভালো কিছু সাজেস্ট করব। বিশ মিনিট হোক, বিশ মিনিট হলে আমরা একটু লাইভ সেটে চলে যাবো। কালকে অবশ্যই এক ঘন্টা লাইভ করা লাগবে, কালকে এক ঘন্টা লাইভ করতে হবে।
ভাই আপনি কোথায় থেকে দেখছেন ভাই একটু সাবস্ক্রাইবটা করে দেন ভাই। আপনারা দুজন কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব, একটা লাইক করে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কোথায় থেকে দেখছেন একটু বলে যান, কমেন্টে বলে যান
বন্ধুরা, কোন জেলায় থেকে?
কমেন্ট অপশন কি আছে না নাই আমাদের? রে কমেন্ট করে না নাকি কেউ?
বন্ধুরা আমাদের
কিছুই তো বুঝতেছি না।
ভাই।
আমাদের কি কমেন্ট অপশন একটা করে কমেন্ট করেন ভাই,
আপনারা একটু কমেন্ট করে যান।
একসাথে আসে দৌড় মারে মনে হয় এক ঠোকর দিতে নাই দিতে আরেক ঠোকর।
নাকি ভাইজান? তুমি কোন পাশের দিকে পাউছো কেন ভাই?
আমাদের ভাইজান একবার পেছনের দিকে।
মশা কামড়ায় মাঝান জঙ্গল।
অ্যামাজন জঙ্গলের ভিতর খুবই মশা একবারে সেই রকম, একটার পেছনে একটা।
এটা কে চিল্লায়?
আমাদের সেই ভাসতে আমাদের ছোট ভাই,
হ্যাঁ
আমাদের ছোট ভাইতে একটু কিছু বলেন।
এই ভাইজান ভাইজান কও কিছু করো, আরেকবার কিছু কও।
রিফাত একটু ভাই একটু গান কর। ও বন্ধু লাল গোলাপি কই গেলা রে, এলো এলো কোমর তা টানে টানে
হেলে দুলে
আহা
গান করলেও তো হয়।
ওই যে ভ্রমর কইও গিয়ে এই গানটা কও,
কোমর কৃষ্ণ রে বোঝাই।
বাবা, এই গান
এই গান শুনলে না।
কোন মন মাঝি খবর দা আমার গো।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে আসি।
আমার
গান শুনে পলাই,
যে গান শুনেছে সবাই দৌড় দিচ্ছে।
গান শুনে পলাই, তাহলে কেমনে হবে?
ভাই আপনি কোথায় থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে যান, নাও জল থাকার ইচ্ছা হয় একটা সাবস্ক্রাইব করে যান।
কমেন্টে কিছু বলে যান ভাই,
একটু কমেন্টে একটু লাইক শেয়ার করে দিন।
কিছু বলে যান,
ভাইদের দরকার, দেশি ভাইদের দরকার,
সব আমাদের what is your
কমেন্টে কিছু
দেশি ভাইয়ের।
name?
বলে যান ভাই,
বিশ মিনিট হোক।
কিছুই কয় না।
আর মাত্র কয়েক সেকেন্ড তাহলে আমাদের লাইভটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি।
ফেসবুকে লাইভ করা
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছু বলার থাকলে বলেন।
আজকের মন আমরা চলে যাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ। তুই আসে আর লাভ নেই ভাই।
কথা বলছে না।
হ্যালো বন্ধুরা, কোন জায়গায়?
হ্যালো ভাই, কোথায় থেকে দেখছেন ভাই?